পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, এই পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় কুর্তি জামা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আছে, দেখতে পাচ্ছেন তেহট্ট হাইওয়ে ট্রাফিক গার্ডের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদা কি বিক্রি, কি বিক্রি, কি জিনিস, কি জিনিস?
জোড়া দেড়শো টাকা বেশি, পাইকারি নিলে কম আছে। এগুলো মেয়েদের লেডিস কুর্তি আছে।
আচ্ছা, আপনারা বাড়িতেও বানান নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা, কেমন বিক্রি হলো, কেমন আজকে হচ্ছে?
আজকে প্রথম দুটো বিক্রি হয়েছে।
হচ্ছে তো নাকি? তো এই যে দেখুন কিভাবে আসছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
চারশো টাকায় প্যান্ট,
চার চারশো টাকায় প্যান্ট, তাই তো? এইগুলা জামা আড়াইশো টাকা।
জামা আড়াইশো টাকা,
আচ্ছা যাক ভালো। বিক্রি কেমন হচ্ছে?
খুবই ভালো।
আচ্ছা, বিক্রি তো হবে, কম দিলেই বিক্রি হবে। হ্যাঁ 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 ঠিক আছে। তো এই যে এই পাশে দেখেন, এ পাশেও সে দোকান। এই যে এদিকে সব ছেলেদের দেখতে পাচ্ছি, শুধু ছেলেদের। হুম, শুধু ছেলেদের পোশাক আশাক এই এই এখানে। তো এই যে এখানে সেল ছেড়েছে, ঠিক আছে, সেল সেল বলে ডাক দিচ্ছে। বলেন কি বলবেন, বলেন, কিছু বলার আছে? বিক্রি হচ্ছে তো নাকি? যাক, বিক্রি হলে
এসেছেন, এটাই আমাদের সৌভাগ্য।
যাক, দেখা হলো, সে আমারও ভালো লাগলো কথা বলে। হ্যাঁ, তো এই যে জামাটা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর, এই যে এই যে কত সুন্দর দেখেন এই জামাগুলো দেখতে পাচ্ছেন এখানে। হুম, তো এখানে সুন্দর সুন্দর মেয়েদের দেখতে পাচ্ছেন পোশাকগুলো, খুব সুন্দর সুন্দর কালার, আর চুড়িদারগুলো আছে। এই যে তো এখন চারিদিকে শুধু সেল, ঠিক আছে, ছেলেদের সেল। এই যে সবাই নিচ্ছে।
এই যে এগুলো দেখেন, ছোট ছোট মেয়েদের, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট বাচ্চাদের, এই যে এগুলো কত সুন্দর ফুল, এই যে। তো এই যে সবাই কেউ মাথায় ছাতা নিয়েছে, কেউ সাইড ব্যাগ নিয়েছে, কেউ হাতে ব্যাগ নিয়েছে। তো জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গাটা একটু উঁচু জায়গা, এই যে সবাই কিনছে দেখতে পাচ্ছেন। তো এইদিকে চলে যাই একটু, এদিকেও সে মেয়েদের পোশাক আশাক, মেয়েদের। তো এখানে যতগুলো দোকান দেখলাম, ছেলেদের থেকে কিন্তু মেয়েদের পোশাক আশাকই বেশি, ঠিক আছে, মেয়েদের দোকানই বেশি। যত দূরে যাচ্ছে শুধু মেয়েদের, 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 ছেলেদের কম, ঠিক আছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে এই যে এটা যেমন ছেলেদের দোকান, এই যে এটা ছেলেদের
ঘরে দেবে, দেখবেন থাকতে পারছে না। গরুর ঘরে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে গরু সুস্থ হয়ে ঘুমাচ্ছে, টানটান হয়ে ঘুমাচ্ছে, টানটান হয়ে ঘুমাচ্ছে। ও কাকা, আপনার পকেট করে দেবে ফাঁকা, ইঁদুর যদি মারতে চান। ইঁদুর মারা দিয়েছেন, ইঁদুর মরছে, ঘরে গন্ধ হচ্ছে, আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু এটা একটা ইঁদুরও মরবে না, গ্যাসে পালাবে, সেন্টে পালাবে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অ্যাকশন পাবেন।
জামাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে
আমরা সরকারি সংস্থা থেকে লোন নিয়ে আজ দেবো, তাতে দেখবেন কুড়ি টাকার জায়গায় আপনি দুশো টাকা দিয়ে কিনছেন, কারণ কি ওদেরও আমাদের পয়সা দিতে হয়।
এই যে এখানে গেঞ্জিগুলো আছে খুব সুন্দর সুন্দর।
ঘরে ইঁদুর, বাইরে ইঁদুর, মাঠে।
না না, তো যা গরম পড়ছে, ঠিক আছে, এই রোদে রোদে আর ঘুরে বেড়াতে পারছি না, ঠিক আছে। হ্যাঁ, ভিডিও আপনাদেরকে দেখাতে হবে সেটা ঠিক আছে, কিন্তু এত কষ্ট করে আর পারছি না বন্ধুরা, ঠিক আছে। তো এই যে এইদিকে দেখেন, এইদিকেও সেই মেয়েদেরই সুন্দর সুন্দর পোশাক এই দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আসলে, হ্যাঁ, আপনারা কিন্তু দোকানের মানে যে বড় বড় দোকানগুলো খুঁজে বেড়ান আপনারা, সেই সব দোকানের থেকে কিন্তু এই সব হাটে কিন্তু আপনারা কম দামে পেয়ে যাবেন। কি বলেন, ঠিক না? ভালো আছেন তো? আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বেতাই।
বেতাই বাড়ি। আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু আসলে সত্যি খুব কম দামের মধ্যে দেখতে ভালো, ঠিক আছে, সব দিক দিয়ে পোশাক আশাক পেয়ে যাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Travel With Jafar, J A F R, with Jafar. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, welcome, ভালো থাকেন। হ্যাঁ, তো আকাশটা দেখতে পাচ্ছেন একেবারে কি রোদ, এই যে, আর সেই এই যে ছোট ছোট দোকানগুলো সবাই এই যে নিচ্ছে। Betai krishak bazaar। তো এইদিকে ভিতরে খুব সুন্দর উপর দিয়ে এই ত্রিপল টাঙানো আছে, তো সেই জন্য বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা একটু। তো ওইদিকে একটু চলে যাব, <laughs> সে লাগছে।
সেই লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছেন এদিকেও সব ছোট ছোট মেয়েদের সব পোশাক আশাক আছে, বড়দেরও আছে। আর এই যে দেখেন এই জায়গাটা একটু ছায়া, এই জায়গাটা একটু ভালো লাগছে। তো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায় বন্ধুরা, হ্যাঁ সামনের দিকে এগিয়ে যায়। এই যে সবাই খুঁজে খুঁজে বেড়াচ্ছে সব পোশাক আশাক, একটু সুন্দরের খোঁজে, একটু কম দাম, ঠিক আছে। এখানে তো অনেকগুলোই দোকান আছে, কিন্তু কেউ একটু কম দাম চাইছে, কেউ একটু আহ একটু ডিফারেন্ট, একটু আলাদা সব পোশাক আশাক চাইছে, ঠিক আছে। তো এই যে লম্বা জায়গা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইরকম সব ছোট ছোট সব ঘরগুলো, স্টলগুলো দেখতে পাচ্ছেন। এই যে, তো এখানে ছেলেদের গেঞ্জিগুলো খুব সুন্দর।
তো এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এই দাদার দাদার কাছে পাওয়া যাচ্ছে। এই যে দাদার নাম কি দাদা?
আমার নাম প্রীতম।
প্রীতম। বাড়ি কোথায় তোমার?
Betai.
Betai বাড়ি না?
হ্যাঁ, হচ্ছে এখন পুজোর বাজার, মাল দিতে পারছি না সবাইকে, প্রচণ্ড ভিড় হাটে, প্রচণ্ড গরম।
কেমন বিক্রি হচ্ছে দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কটা পর্যন্ত থাকবে?
মোটামুটি নটা রাত।
রাত্রি নটা পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এসেছি সকাল সাতটার সময়, রাত নটা পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া সব এইখানেই করে নাও, ঠিক না?
হ্যাঁ, এইখানে হোটেল টোটেল আছে সব, ক্যান্টিন আছে, হোটেল আছে, সব এখানেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভালো। তো এই দাদার কাছে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, হ্যাঁ পোশাক আছে, ছেলেদের সব কিছুই আছে এখানে। অবশ্যই আপনারা আসবেন, এসে দাদার কাছে নিয়ে যাবেন।
হ্যাঁ, আসবেন।
আচ্ছা দাদা, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তো আমি এখন ধীরে ধীরে আবার সেই গেটের দিকে চলে যাচ্ছি, হ্যাঁ রাস্তার দিকে চলে যাচ্ছি, কারণ আমি বেশিক্ষণ আর এখানে থাকবো না, ঠিক আছে, বেশিক্ষণ থাকবো না। তো একটাই কথা বলি, যেসব আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো এখন বাড়ির রান্না বান্না করে, ঠিক আছে, রান্না বাড়া কমপ্লিট করে এখন সব ধীরে ধীরে আসছে। হ্যাঁ, এখন আর কিছুক্ষণ পরে কিন্তু আরও ভিড়টা এখানে বেশি হবে। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর জুতোগুলা এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এই যে কত রকম জুতোগুলো আছে, এই যে। আর এই যে এখানে একটা দিদি বিক্রি করছে। দিদি কেমন আছো দিদি? ভালো তো? যাক, বিক্রি হচ্ছে তো দিদি? বাড়ি কোথায় দিদি? হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায় দিদি? এখানে না? আচ্ছা ঠিক আছে দিদি। তো এখানে ছেলেরাও যেমন একদিকে ব্যবসা করছে, অন্যদিকে মেয়েরাও কিন্তু পাশাপাশি সব ব্যবসা করছে। কেউ জুতোর, তারপরে কেউ পোশাক আশাকের, ঠিক আছে, তারপরে কেউ স্টেশনারি যেসব জিনিসপত্র আছে সেই সবের, ঠিক আছে, সব কিছুই এখানে বিক্রি করছে। এক জায়গায় আপনারা আসলে সব কিছু পেয়ে যাবেন।
তো এখন সময় বাজছে এগারোটা চল্লিশ বাজে। আমি চলে এসেছি একেবারে গেটের সামনে এখানে। তো এবার আমি এখান থেকে এবার চলে যাব। তো ধীরে ধীরে যেতে যেতে আমি আপনাদের একেবারে রাস্তা পর্যন্ত দেখিয়ে দিব, ঠিক আছে? তো আর মানে কি বলবো, আর একবার তো কম এসেছিল, কম বসেছিল, তো এবার কিন্তু ভালো ভিড় হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে পাশে এখানে ফুচকার দোকান, সবাই ফুচকা খাচ্ছে, এই যে ফুচকা খাচ্ছে। আর এই যে এখন সবাই ধীরে ধীরে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখন সবাই চলে আসছে। আরও ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে, কারণ এখানে খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এখানে বাদাম দেখতে পাচ্ছেন, এই যে গরম বাদাম, আরে বাবারে গরম বাদাম। আর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অন্য কোনো আসবো, ভালো লাগলো, ঠিক আছে। এখানে পোশাক আশাক। তো এই যে দেখুন কিভাবে আসছে, হ্যাঁ এই যে এখানে ঘুগনি পাওয়া যায়, মোমো পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে খাচ্ছে। হুম, তো এই যে এই দোকানগুলোই সে প্রথমে বসেছিল। এই তো চলে আসলাম সামনে রাস্তার দিকে। এবার এই যে সবাই লাইন করে একেবারে একে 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 সব আসছে। এই যে সবাই বাজার করে ব্যাগ নিয়ে এই দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। এই যে কেউ জুতোর ব্যাগ, কেউ জামার ব্যাগ সব নিয়ে চলে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সামনে চলে এসেছি। এই যে একজন কাকিমা এইখানে ধূপকাঠি বিক্রি করছে। আপনার ধূপকাঠির নাম কি?
এখনো চালু হয়নি গৌরী বিশ্বাস, ধূপকাঠি গৌরী বিশ্বাস।
কি নাম?
আর হচ্ছে
মানে আপনার ধূপকাঠির নাম গৌরী বিশ্বাস, তাই তো?
মানে নাম আছে, আর এমনি হচ্ছে ভারত দর্শন, ব্ল্যাক স্টোন এসব মানে।
আচ্ছা, আপনারা বাড়িতেও বানান নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা, কেমন বিক্রি হলো, কেমন আজকে হচ্ছে?
আজকে প্রথম দুটো বিক্রি করেছে।
হচ্ছে তো নাকি?
হ্যাঁ, কেবলই আসলাম।
হয়েছে? আচ্ছা, তার মানে হবে আস্তে আস্তে ধীরে ধীরে।
হ্যাঁ না, আগের হাটে প্রচুর বিক্রি করেছি,
হ্যাঁ, ধৈর্য ধরে থাকতে হবে, আস্তে আস্তে হবে। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
আগের হাটে প্রচুর বিক্রি করেছি। আগের শুক্রবারে,
হ্যাঁ কাকা, ছাড়ছি ছাড়ছি।
আগের শুক্রবারে,
এই যে সব আসছে ধীরে ধীরে সব। হ্যাঁ, এই যে
আগের শুক্রবারে বুঝলা তো বারোটার সময় এসেছিলাম।
আসেন আসেন কাকার কাছে। হ্যাঁ বলেন।
হ্যাঁ, অনেক বিক্রি করেছিলাম, একদম পুরো বাড়ি থেকে দুয়ারে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যাক যাক, খুব ভালো বিক্রি হোক, আরো ভালো চলুক আপনার বিজনেস। হ্যাঁ এটাই তো। এই যে এবার একটু এইদিকে চলে যাই, দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার দিকে আপনাদের। তো এইদিকে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকায় কুর্তি জামা।
পঞ্চাশ টাকায় কুর্তি জামা, পঞ্চাশ টাকায়, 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 এই কুর্তি জামা পঞ্চাশে, কুর্তি জামা পঞ্চাশে, কুর্তি জামা পঞ্চাশে।
এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কুর্তি জামা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তো সবাই দেখছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পঞ্চাশ টাকায় কেমন বিক্রি হচ্ছে, কেমন যাক ভালোই।
হচ্ছে
দেখতে পাচ্ছেন এই যে কত রকম সব আছে দেখতে পাচ্ছেন। হুম, তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সবাই বাজার করে কেউ কেউ বাড়ি ফিরছে, আবার কেউ কেউ যাচ্ছে। এই যে এখানে দাদারা আছে। দাদা কি বিক্রি, কি বিক্রি, কি জিনিস, কি জিনিস?
এগুলো জোড়া দেড়শো টাকা বেশি, পাইকারি নিলে কম আছে। এগুলো মেয়েদের লেডিস কুর্তি আছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, <laughs> তো দেখতে পাচ্ছেন এই যে বাস থামছে এই সামনে এইখানে। আর এই যে মানুষের ভিড় দেখেন কি পরিমাণ মানুষজন সব এই যে আসছে, ঠিক আছে। আর এই যে রাস্তার সাইডে এখানে লসিমন থেকে টুকটুকি থেকে শুরু করে সব কিছু এখানে দাঁড়িয়ে আছে দেখেন, সব নিয়ে আসছে, এসে আবার সেই এই গাড়িতে করেই চলে যাবে, ঠিক আছে। ভাড়া করে নিয়ে আসছে, এসে আবার যাওয়ার সময় এই গাড়িতে করেই চলে যাবে। তো এই রাস্তার সামনে দেখতে পাচ্ছেন এই যে সব কতগুলো টোটো দাঁড়িয়ে আছে, টুকটুকি দাঁড়িয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা দেখেন, এইভাবে সব চলে যাচ্ছে। তো এখানে বাদাম ভাজা হচ্ছে, আর এই যে এদিকেও সব এসেছে, সব নিচ্ছে, ঠিক আছে।
তো এখানে আমার কয়েকজন সিভিক দাদার সাথে পরিচয় হয়ে গেল। তো এই যে আমি এখন আছি, দেখতে পাচ্ছেন তেহট্ট হাইওয়ে ট্রাফিক গার্ডের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদা, দাদার নাম কি দাদা?
বিশ্বদীপ দাস।
বিশ্বজিৎ দাস। ভালো ভালো আছেন তো দাদা?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো ডিউটি আজকে কটা থেকে কটা আপনার?
আমার ডিউটি ওই সাতটা থেকে একটা, মর্নিং ডিউটি যেটা, তারপরে একটা থেকে আবার সেকেন্ড শিফট আসবে।
সাতটা থেকে একটা পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো যাক দাদা, ভালো থাকেন, আবার দেখা হবে।
চল, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো এখন সময় বাজে বন্ধুরা দশটা চুয়ান্ন। তো এখন আমি এখান থেকে চলে যাব। এখনও অবশ্য মানুষজন আসবে, কারণ এই সময় আটটা পর্যন্ত, রাত্রি আটটা নটা পর্যন্ত এখানে এই হাট থাকবে, ঠিক আছে। তো অনেকে আসছে, আরও আসবে। তো আমি এখানে আর থাকছি না বন্ধুরা, আমি এখন এখান থেকে চলে যাব। তো আমার যেসব বন্ধুরা আছেন, সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, তারা চাইলে আপনারা এখানে খুব কম দামে পোশাক আশাক নিতে আসতে পারেন, ঠিক আছে। তো ভিডিও এখানে আমি শেষ করছি। তো শেষ করার আগে কিছু কথা, সেটা হলো যে চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, ঠিক আছে। আর সবাই ভালো থাকুন, আমি নতুন ভিডিও আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।